ভাবুন তো, দীর্ঘ অর্ধশতক ধরে যেসব অভিযোগ একটা রাজনৈতিক দলকে তাড়া করেছে, আজ সেই অভিযোগই কেমন করে তাদের শক্তিতে পরিণত হচ্ছে। বাংলাদেশের রাজনীতির মাঠে এই অদ্ভুত ঘূর্ণিঝড় এখন ঘিরে আছে জামায়াত ইসলামীর চারপাশে। দীর্ঘদিন বলা হতো তারা নাকি কখনোই ক্ষমতার আসনে বসতে পারবে না। তার কারণ তিনটা বড় ইস্যু: মুক্তিযুদ্ধ, নারীর অধিকার এবং হিন্দু জনগোষ্ঠীর ভীতি। এই তিন বিষয় নিয়ে আওয়ামী লীগ, বিএনপি এবং বামপন্থীরা বারবার জামায়াতকে আক্রমণ করেছে। কিন্তু দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান যেন রাতারাতি পাল্টে দিল পুরো সমীকরণ। যে শব্দ একসময় তিরস্কারের মতো ছুড়ে দেয়া হতো রাজাকার, সেই শব্দ হয়ে উঠল প্রতিবাদের আগুন। তুমি কে, আমি কে, রাজাকার, এই স্লোগানের মধ্য দিয়েই শেখ হাসিনার পতন ঘটল। তরুণদের চোখে জামায়াত তখন পাকিস্তানপন্থী নয়, বরং এক দম বন্ধ করা স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রামের সহযোগী। এ যেন অন্ধকার থেকে আলোতে ফেরার মুহূর্ত, যেখানে কলঙ্কই রূপ নিল সাহসে। এরপর আলোচনায় এলো নারীর ভোট। দীর্ঘদিন ধরে জামায়াতকে নারী বিরোধী দল বলে চিহ্নিত করা হয়েছে, কিন্তু হঠাৎ দেখা গেল উল্টো ছবি। অনেক নারী বলছেন জামায়াত কখনও তাদের হয়রানি করেনি, বরং নিরাপত্তা দিয়েছে। সামাজিক মাধ্যমের হাজারো পোস্টে ফুটে উঠেছে সেই অনুভূতি। কেউ লিখেছেন, লীগ বিএনপির চেয়ে জামায়াত আমাদের মর্যাদা রক্ষা করেছে। ব্র্যাকের এক জরিপেও দেখা গেছে একই প্রবণতা। তরুণ ভোটারদের মধ্যে জামায়াত এগিয়ে গেছে বিএনপি এবং আওয়ামী লীগের চেয়েও। শহরের ব্যস্ত মোড়ে হোক কিংবা গ্রামের মেঠো পথে, নারীদের কণ্ঠে এখন একটাই বার্তা, তারা নিরাপত্তা চায়, আর সে নিশ্চয়তা দিচ্ছে জামায়াত। কিন্তু সবচেয়ে অবাক করা পরিবর্তন এসেছে হিন্দু জনগোষ্ঠীর ভেতরে, যেখানে একসময় ভাবা হতো এই ভোট কখনো জামায়াতের পক্ষে যাবে না, এখন সেখানে অন্য চিত্র। জামায়াত তাদের অমুসলিম শাখার মাধ্যমে হাজার হাজার হিন্দু নেতাকর্মী তৈরি করেছে। মাঠ পর্যায়ে কৃষ্ণাবালা রানী বা প্রদীপ কর্মকারের মতো অনেকেই প্রকাশ্যে জামায়াতের পাশে দাঁড়াচ্ছে। তাদের যুক্তি সহজ, ইসলামী নীতির কারণে সংখ্যালঘুদের সম্পদ লুট বা নির্যাতন করা নিষিদ্ধ, তাই আওয়ামী লীগ বা বিএনপির মতো নয়, জামায়াতের হাতে নিরাপত্তা তুলনামূলকভাবে বেশি। এ যেন পুরনো ক্ষত মুছে নতুন ভরসা গড়ে ওঠার দৃশ্য। সবশেষে আসা যাক তরুণদের প্রসঙ্গে। রাজনীতির মঞ্চে তারাই এখন সবচেয়ে বড় শক্তি। আর এই তরুণ প্রজন্ম বলছে, আওয়ামী লীগ এবং বিএনপির প্রতি আস্থা শেষ, বিকল্প শক্তি হিসেবে তারা জামায়াতকেই দেখছে। বিশ্লেষকরা বলছেন, যদি নারী এবং সংখ্যালঘু ভোটও জামায়াতের দিকে ঝুঁকে যায়, তবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সত্যি এক বিস্ময়কর মোড় আসতে পারে। অতীতের কলঙ্ক মুছে জামায়াতে ইসলামী কি তবে নতুন আস্থার প্রতীক হয়ে উঠবে? নারী, তরুণ এবং সংখ্যালঘুদের কণ্ঠে কি লুকানো আছে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি?
শহরের চায়ের দোকানে, গ্রামের হাটের আড্ডায় এখন এই নিয়েই তীব্র আলোচনা। সময় বলে দেবে এটি কেবল মুহূর্তের ঢেউ, নাকি বাংলাদেশের রাজনৈতিক খেলার স্থায়ী পালাবদল।